তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এইখানে দেখো সকালবেলা জয়ন্তবাবু আজকে ছুটির দিন, সানডে,
কেক খাচ্ছি, কেক।
কেক খাচ্ছে। তো কেক আর চা, এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, তাই তো?
আজকে ব্রেকফাস্ট। বেরোবো, যদি পারি কিছু নিয়ে আসবো।
আর আজকে একটু রান্না বান্না হবে, একটু বাঁধাকপি, কদিন ধরেই বাঁধাকপি এনেছে, বাঁধাকপিটা করা হয়নি, তো এখন বাঁধাকপি কাটাকাটি হবে তারপর। তো আজকে আমাকে বলেছে আমাকে একটুখানি হেল্প করে দেবে বাঁধাকপি কাটাতে। তো বাড়িতে তো ওকে দেখাই যায় না, সকালবেলা মানে ওর টিকিটাও খুঁজে পাওয়া যাবে না, সারাদিনই বাইরে থাকে আর লোকে সারাক্ষণ তাকে ফোন করে যাচ্ছে, এত ব্যস্ত মানুষ। তো আজকে একটু বিস্কিট ফুরিয়ে গেছিলো, তাই মেয়ের জন্য, এই মেয়ে তো এই খায়, এই বিস্কুট একটু আনা হয়েছে, আর একটু দুধ ছোট এক প্যাকেট, ওই কি দিয়ে খায় জানো তুমি, ইসে দিয়ে খাও, ওটা কি বলে, কেলগস তো কোম্পানি,
কমপ্লেন
হ্যাঁ তুমি কমপ্ল্যানও খেতে পারো, কমপ্ল্যান ও ওইসব খায় না, কিচ্ছু খায় না জানো তো।
না, কমপ্লেন আমি খাই না।
চলো বিছানাপত্র কমপ্লিট তোলা, তো এখন যাব রান্নাঘরে। আজকে এখন এখান দিয়ে একটুখানি মাছ যাচ্ছিল ভদ্রলোক, তো সেই জন্য মাছ রাখিনি, মাছের মাথা রেখেছি। আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না হবে। আর এখন একটু ভাতপত্র বসিয়ে দেবো, তাড়াহুড়ো করে আজকে একটু রান্না করতে হবে। আজকে যাব আসলে একটা জায়গায়, কোথায় যাব বা কি কারণে যাব পরে তোমাদের একটু বলবো। তো এখন আগে কাজকর্মগুলো শুরু করে নিই, নাহলে না প্রচুর দেরি হয়ে যাবে। এরপরে স্নান করা, পুজো অর্চনা করা, তারপরে টুকিটাকি কাজ তো লেগেই থাকে, তাই না? তো চলো শুরু করা যাক। আজকে একটা নতুন দিন শুরু করলাম, বাইরে খটখটে রোদ, আর আমার তো টুকটাক কাছাকাছি আছেই, থাকতেই হয়। তো আজকে সকালে কাচিনি, কালকেই রাত্রে যেগুলো ছিল সেগুলোই বাইরে মেলে দিয়েছি। তো চা খাওয়াও আমাদের কমপ্লিট। তো চলো এখন রান্না বান্না শুরু করি। দিলাম মাছের মাথাটাও একটু ভালো করে ধুয়ে নিয়েছি, তো এখন একটু নুন হলুদ মাখাবো। আর আজকে একটু অ্যাকচুয়ালি মাছ ঘরে ছিল বলতে শুটকি মাছ, তো শুটকি মাছটাই আজকে হলেই শুটকি মাছ শেষ হয়ে যাবে। সে দীঘা থেকে এনেছিলাম শুটকি মাছ, তো সেই জন্য আজকে ভাবলাম রয়ে গেছে যখন, আজকে আর বাজার হাট কিছু করতে লাগবে না, কালকে আবার আমাদের নিরামিষ আছে, আমি বললাম থাক আজকে তাহলে এই শুটকি মাছটাই করা যাক। তো সেই জন্য শুটকি মাছটা এখন একদম ভালো করে কেটে সেদ্ধ করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, হালকা করে একটু গরম জলে তো সেদ্ধ করতেই হয়।
তো চলো এখন রান্না শুরু করা যাক। আর এখানে মশলা করে নিয়েছি, একবারে দুই তরকারিতেই আর কি দেব মশলা। এখানে আদা, জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা এগুলো সব করে নিয়েছি।
যেহেতু বার্থডেতে খুব রিচ খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য আজকে সানডেতে আজকে একটু হালকা ফুলকা খাওয়া দাওয়া। তো কি আজকে লাঞ্চ মেনু তোমাদের একটু দেখিয়ে দিই। তাও হালকা ফুলকা বলছি, বাট দেখেই নাও লাঞ্চ মেনুটা। বাট আমার একটা ফেভারিট জিনিস আজকে রেঁধেছে মা। আজকের লাঞ্চ মেনুতে রয়েছে ভাত, ডাল, একটু ডাল, বাঁধাকপির তরকারি, শুটকি মাছ আর চাটনি। এই রয়েছে আমাদের লাঞ্চ মেনুতে আজকে।
আমার এমনি ঠান্ডা জলে চান করে করে 2-3 দিন ধরে ঠান্ডা জলে স্নান করছি, করে আমার জ্বর জ্বর ভাব আছে ভেতরে, খুব স্ট্যান্ডার্ড।
কি সুন্দর লাগছে না এই বাড়িটা, দেখ পুকুরটার ধারে। এই বাড়ি
এই বাড়িটা দেখ, ওই বাড়িটা, পাশের বাড়িটা, পাশের বাড়িটা মঙ্গলদ্বীপ বাড়ি।
মঙ্গলদ্বীপ।
হুম,
ও
নামটা ভালো দিয়ে। এই বাড়িটাই খারাপ না, এই বাড়িটা।
আবার কিছু কিছু আছে মায়ের স্মৃতি ভবন, অনেক কিছু আছে।
এই বাড়িটা দেখ, ওই ডিজাইনটা দেখ, সবুজ রঙের।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর। আর এখানে বাবা কত গাছ,
ওই যে সেই পাড়াটা যাবো, ওই জায়গাটা একটু জিজ্ঞাসা করবো, কি নাম ওইটা একটু জিজ্ঞাসা করতে হবে।
বলাইদের বাড়ি সুন্দর, কিন্তু প্রচন্ড ভিতর।
পাড়াটা ছেলেটাদের বাড়ির পাড়াটার নামটা কি জানিস?
কি ও জানে, ওই রায়চক, ওই বিশু জানে যে গাড়ি চালাচ্ছে।
তাই তো জিজ্ঞেস করছি।
হ্যাঁ শোনো, ভুলে গেলে আমাকে শিগগির বলবে, আমাকে ওই ছেলেগুলো ফোন করছে, আমি তাহলে ওদের বলবো রাস্তায় দাঁড়াতে বা এগিয়ে আসতে, ওরা বাইক নিয়ে এগিয়ে আসবে।
কবে আমার মনে আছে। না না, ওটা খেয়াল থাকবে আমার, কিচ্ছু হয়ে গেছে হবে, আমার সব খেয়াল আছে। এখন
গ্রামের মধ্যেও সব সুন্দর সুন্দর বাড়ি হয়।
খুব স্ট্যান্ডার্ড বাড়ি ঘরগুলো।
এখান থেকে ছেলেমেয়েরা পড়তে যায়, হ্যাঁ, সন্ধ্যের পর কি ভাবে ভয় লাগে।
সব সাইকেল আছে।
কি কি বলছো?
ওই তো, হ্যাঁ, ওই তো মলয়কে ডাকছি, ওই তো মলয়কে।
কি কি বলছো? ও, ওই দিকটা বেতবাড়ি।
এই দিকটা হচ্ছে, এই দিকে হচ্ছে রাজারামপুর,
হ্যাঁ,
আচ্ছা,
এই দিকটা হচ্ছে বেথুয়াবাটি।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুর মেয়ের পাকা দেখায় আমরা এসেছি আর কি। তো আমরা এখন সবাই মিলে একটু গ্রাম দেখতে বেরিয়েছি। ওনারা প্রচুর আপ্যায়ন করলেন, আসার সাথে সাথেই চা, তারপরে লুচি, চিকেন, বিভিন্ন রকমেরই 2-3 পদের মিষ্টি, এত কিছু খাওয়ালেন। তারপরে ভদ্রলোক বললেন, ছেলের বাবা আর কি, যে চলুন একটু গ্রাম দেখে আসি। তো একটু গ্রাম দেখতে বেরিয়েছি। ওনাদেরও চাষবাস হয়, একটু চাষাবাদও করেন ভদ্রলোক। এখানে বেশিরভাগই ধান চাষ হয়, আর প্রচুর গাছপালা, দূরে গরু। হ্যাঁ, বেশ ভালো লাগলো যে এত সুন্দর এই ছোট্টর মধ্যে বেশ সুন্দর গ্রাম। এবং এখানে অনেকেরই চাষাবাদ আছে, সেগুলোও উনি আর কি দেখাচ্ছেন, বলছেন রাস্তাটা কিভাবে হচ্ছে, যে কারণ রাস্তা এখানে নেই বলে না চাষের জমি সেরকম দাম আর কি নেই। তো ওনারা বিভিন্ন সিজনে বিভিন্ন রকমের চাষাবাদ করেন, সেই সবই ওই দাদার কাছ থেকেই আর কি শুনছি আর কি। তো বেশ ভালো লাগলো। আর আমার এটা ছোটোবেলার বন্ধু, একসাথেই পড়াশোনা করতাম আর কি। তো সেই থেকেই বন্ধুত্ব, সেই থেকেই আসা যাওয়া ওই বাড়ির সাথে। তো সেই জন্য ওর বলাতে আমি আর ফেলতে পারলাম না, তাই ওদের সাথে চলে এলাম।
এই ঘরের জিনিস ওই আমার ধরো বাবা ঠাকুর যারা করে গেছেন।
বাহ, ফুলগুলো দেখো, দেখতে খুব সুন্দর লাগছে।
কিন্তু ওগুলো তো এখন কাটা হিসাবেই হবে।
হ্যাঁ, কাটা হিসাবে তো আসবে।
আচ্ছা।
ও, ওই জন্য ওইখানটা আর কি এখন পুকুরটাকে এখন ওই ডোবা হয়ে গেছে।
হ্যাঁ,
তোমার নাম কি?
কৌশিকী দাস।
কৌশিকী, বাহ কি মিষ্টি। তুমি কিসে পড়ো, কোন ক্লাসে পড়ো? থ্রিতে। কোন স্কুল?
নটা কবচনী প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, তোমাদের ওই যে বাড়ির সামনে যে স্কুলটা, আমরা যে আসছিলাম। ও আচ্ছা আচ্ছা, খুব মিষ্টি মেয়ে তুমি, সোনা মেয়ে।
প্রচুর জিনিস
পেরে
জিনিস প্রচুর ধরবে তো সব।
আচ্ছা, কিন্তু ওই ওখানের জায়গাটা ইউজ করতে গেলে এটা একটা ব্যাপার আছে না।
এখন যারা সব করছে,
আমার বাড়ি কোনে আমার সব
কম নয়, কম খরচ হয়নি।
যাও।
অনেক টাকা খরচা।
তো আজকে আমার বন্ধুর মেয়ের পাকা কথায় এসেছি, সে আমাকে জোর করে আর কি নিয়ে এসছে, তাই আর কি ওনাদের বাড়িঘর সব ঘুরে ঘুরে আমাদের দেখাচ্ছে। সত্যিই সুন্দর বাড়িঘর, ভালো লাগলো। তো আসবোই না ঠিক করেছিলাম, কিন্তু সে আর শুনলো না। আমার বন্ধু, সে ছোটবেলার বন্ধু আর কি, বললো না তোকে যেতে হবে, তো ওর অনারেই আর কি এসছি আজকে। নতুন ঘর দুয়ার করেছে আর কি, সব সুন্দর করে সাজানো, বেশ ভালো আর কি।
হ্যাঁ বল, ওই আমি শ্যামপুরের ভেতরে আছি, পরে ফোন করছি।
এটা আমাদের মাসিমা আর কি, আমি মাসিমাই বলছি, যদিও বয়সটা কিন্তু মাসিমার মতো নয়। আমি এই দিদিদের বাড়িতেই এসেছি আর কি। তো সত্যি খুব মজা করলাম ওনাদের সাথে, এত ভালো মানুষ, খুব ভালো লাগলো। গ্রাম দেখলাম, দারুণ দারুণ, মানে বলে বোঝানো যাবে না। আর ওনাদের আন্তরিকতার তো তুলনা নেই, তো কি আর বলবো, খুব ভালো। আর এই যে হচ্ছে মেসোমশাই, আর এটা তো কি বলবো আমার দাদা, হ্যাঁ আমার বন্ধুর হাজবেন্ড, আমার দাদা। আর এনারা হচ্ছে বাড়ির লোক, প্রত্যেকে এই দিদি ভাইরা প্রত্যেকে ভালো, ভীষণ ভালো। ওনারা এত গল্প গুজব, এত সুন্দর আপ্যায়ন করলেন, মানে কি বলবো আর কি। তো ওনারা আবার মানে পরিবারের সবাই যৌথ পরিবারে আর কি থাকেন, তো সেই হিসাবে ও পাশাপাশি সব বাড়ি। আমাদের এখন অনুরোধ করছে সবার বাড়ি আমরা ঘুরে ঘুরে দেখছি। তো চলো, খুব ভালো লাগলো এই বাড়িতে এসে। তো এখন বাড়ি ফিরে এলাম, তো আমার বন্ধুরাও সবাই চলে গেল একসাথে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো একটু লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা।